জোড়া ফুলটা কি জিনিস বলছে কবিতায়, বলছে করব না আর এবার তৃণমূল, নেতাদের আছে ভুল, করব না আর এবার তৃণমূল, করব না আর এবার তৃণমূল, নেতাদের আছে ভুল, করব না আর এবার তৃণমূল। হাওড়া জেলার আমতা থানায় মারা গেল আনিস খান, হাওড়া জেলার আমতা থানায় মারা গেল আনিস খান, আর বীরভূমেতে পুড়িয়ে মারলো বারো জনের গেল প্রাণ গো, বারো জনের গেল প্রাণ। কত গ্রাম ধ্বংস হলো, কত গ্রাম ধ্বংস হলো, কত গ্রাম ধ্বংস হলো, কান্নায় হলো ব্যাকুল। করব না আর এবার তৃণমূল, নেতাদের আছে ভুল, করব না আর এবার তৃণমূল, সব জায়গায় আছে ভুল, করব না আর এবার তৃণমূল। সুব্রত সাহা গেছে মারা, পার্থ এখন জেলখানায়। টর্চ লাইট ভাই, এডুকেশনের টর্চ লাইট, শিক্ষার টর্চ লাইট তো পার্থ কোথায় আছে? তিহার জেলে। কোথায় আছে? সুব্রত সাহা গেছে মারা, পার্থ এখন জেলখানায়। আর অনুব্রতর স্বভাব খারাপ, বাঁচার কোনো আশা নাই গো, বাঁচার কোনো আশা নাই। কোথায় শুনেছেন তো ভাষা জ্ঞানটা, ভাষাটা শুনেছেন তো মিডিয়ায় না শোনেননি? সুব্রত সাহা গেছে মারা, পার্থ এখন জেলখানায়, আর অনুব্রতর স্বভাব খারাপ, বাঁচার কোনো আশা নাই গো, বাঁচার কোনো আশা নাই। আজ ওর পিতা আজ নেই তো কাছে, ওর পিতা আজ নেই তো কাছে, কি করবে আজ ভাই মুকুল? আজ ওর পিতা আজ নেই তো কাছে, কি করবে আজ ভাই মুকুল? করব না আর এবার তৃণমূল, নেতাদের আছে ভুল, করব না আর এবার তৃণমূল, সব জায়গায় আছে ভুল, করব না আর এবার তৃণমূল। আইসিডিএসে হচ্ছে চুরি, চুরি হচ্ছে স্কুলে, হয় না ভাই? হচ্ছে না, হচ্ছে না? সরকারি রেট দুইশো তিরিশ টাকা অ্যাডমিশন ফিজ, আমি নাম করে বলতে পারি সাদি খাদ্দার বিদ্যানিকেতনে হেডমাস্টার সাড়ে তিনশো টাকা নেয়। দুশো তিরিশ টাকার ফিজ সাড়ে তিনশো টাকা নেয়, তিনশো টাকার রসিদ দেয়, পঞ্চাশ টাকা কোথায় কোথায় গেল? গিয়েছে তো। আইসিডিএসে হচ্ছে চুরি, চুরি হচ্ছে স্কুলে, গরিবের টাকা হচ্ছে চুরি, দেখো কত অঞ্চলে ভাই, দেখো কত অঞ্চলে। আর যেমনি দিদি তেমনি মোদি, কে ভাই? এই যেমনি দিদি তেমনি মোদি, জোড়া ফুল আর পদ্ম ফুল। যেমনি দিদি তেমনি মোদি, জোড়া ফুল আর পদ্ম ফুল। করবো না আর এবার তৃণমূল, নেতাদের আছে ভুল, করবো না আর এবার তৃণমূল, সব জায়গায় আছে ভুল, করবো না আর এবার তৃণমূল। তো বুঝলেন তো ভাই, তৃণমূলটা করা যাবে না যাবে না?
নওশাদ সিদ্দিকী ভাইজানকে, ভাইজানের হাতটা শক্ত করার জন্য এই যে পতাকাটা উঠছে দেখবেন মাঝখানে একটা খাম চিহ্ন আছে। আগামী দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনে এই খাম চিহ্নে ভোট দিয়ে ওনার হাতটাকে শক্ত করবেন। আমরা জানি যে এই যে রানিং সরকার, এই রানিং সরকারের বিরুদ্ধে সমস্ত নেতা, আমার যারা শীর্ষ নেতৃত্ব আছে তারা সবাই সবাই কিন্তু দুর্নীতির কথা বলবে। আমি কিন্তু এর দুর্নীতির কথা বলি না, আমি এই সরকারের দুর্নীতির কথা বলি না। এরা মিথ্যে কথাও বলতে জানে না, এই সরকার মিথ্যে কথা বলতে জানে না, দুর্নীতিও করতে জানে না। একটা জিনিস জানে শুধু, কি জানেন? এই দুর্নীতি মিথ্যে এটা খুব একটা কেমন যেন ভাষা। আমি বলি এরা শুধু ঢপ মারতে জানে, ঢপ, শুধু ঢপ বাজি ছাড়া এরা কিছু জানে না। আজকে আমরা চারিদিকে খেয়াল করে দেখছি দৈনন্দিন জীবনে আমাদের যেটা ফেস করতে হয়, আমরা এখানে আশেপাশে যারা আছি, যারা খেটে খাওয়া মজদুর মানুষ আছি, যারা কৃষক মানুষ আছি, এই কৃষকদের যে আমাদের একটা সমস্যা, পটলের দাম দেখবেন হাটে গেলে পাঁচ টাকা, আর ওষুধটা কিনতে গেলে পারে চারশো টাকা। এটা তো আপনাদের মেন কথা নাকি? পাঁচ টাকা কেজি পটল বিক্রি করতে হচ্ছে আর ওষুধটা কিনতে হচ্ছে চারশো টাকা। একবার ভেবে দেখুন, আমরা যদি দুর্নীতির কথা বলি, এই তৃণমূল সরকারের দুর্নীতির কথা সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত বলে আমরা শেষ করতে পারবো না। একটু আগে আমার একটা ভাই বলেছে যে আমাদের যে স্থানীয় বিধায়ক, এখানকার যে তৃণমূলের বিধায়ক, তিনি একদিন অঙ্গীকার করে বলেছিলেন যে যদি আমাকে আপনারা ভোটটা দেন, ভোটে যদি জিততে পারি তো বক্সিপুর ব্রিজটা করে দেবো, যদি না পারি তো নিজের টাকায় করে দেব। হয়েছে ভাই, হয়েছে? ব্রিজটা কি হয়েছে? ভোটটা কি দেবেন? অঙ্গীকারবদ্ধ হতে হবে। আমার প্রিয় ভাইজান নওশাদ সিদ্দিকী সাহেব একজন ট্রান্সপারেন্ট মানুষ, বাঘের বাচ্চা লড়াকু সৈনিক পশ্চিমবাংলায়, যাকে দেখে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির চোখের ঘুম হারাম হয়ে গেছে। আপনারা জানেন, সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে যখন তিনি প্রাতঃভ্রমণে বেরোন তো একবার নওশাদ সিদ্দিকী ভাইজানের কথা মনে হয়, আর যখন একবার ঘুমাতে যান তখন একবার নওশাদ সিদ্দিকী ভাইজানের কথা মনে করে ঘুমান। এটাই হচ্ছে নওশাদ সিদ্দিকী আমাদের প্রিয় ভাইজান। আর এই ক্ষমতাটা, এই শক্তিটার আবির্ভাব করেছেন একমাত্র আপনারাই। আমরা যারা বিরোধী সৈনিক, আমরা যারা বিরোধী নেতৃত্ব করি, আমরা যারা বিরোধী দলটা করি, এই বিরোধী দলের যারা আমরা সৈনিক আছি, এক একটা আমরাও বাঘের বাচ্চা। কেন? এই রানিং সরকারের বিরুদ্ধে যদি আমরা দল করতে চাই তো এই বুকে একটা পাটা লাগবে, আর সেই বুকের পাটা দিয়ে আমরা এখানে রাজনীতি করতে এসেছি। এটা কিন্তু মনে রাখতে হবে। আমরা জানি আজকে বিদ্যুতের বিলটা দেখুন, আমার মা বোনেরা অনেকে বলতে শুনেছি যে মাসে আমাদেরকে এক হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেয়। মা বোনেদেরকে আমি রিকোয়েস্ট করে বলবো, লক্ষ্মীর ভান্ডারটা মা বোনেরা এক হাজার টাকা পাচ্ছেন ঠিক আছে, কিন্তু বিদ্যুতের বিলটা আপনার কোথায় গিয়ে পৌঁছেছে দেখুন। পাঁচ টাকার বিদ্যুতের বিল এখন ন টাকায় পৌঁছেছে।
পৌঁছেছে না পৌঁছায়নি ভাইজান বলেন? বিদ্যুতের বিলটা যদি এরকম দিতে হয়, তারপরে দেখবেন লক্ষ্য করবেন স্বাস্থ্য কেন্দ্রের কি অবস্থা। আজকে যদি একটা হসপিটালে আপনি যাচ্ছেন, হসপিটালে গিয়ে দেখবেন ডাক্তার আছে তো নার্স নেই, নার্স আছে তো ট্রিটমেন্ট নেই, বেড আছে তো ইঞ্জেকশন নেই, ইঞ্জেকশন আছে তো ওষুধ নেই, ওষুধ আছে তো স্যালাইন নেই, স্যালাইনটা আছে তো স্যালাইনটার পাইপটা পর্যন্ত নেই। এই চোর তৃণমূল সরকার সব কিছু বিক্রি করে খেয়েছে। পেশেন্ট নিয়ে গেলে ডাক্তার সেখানে খসখস করে লিখে দিয়ে বলে এইটা ওই দোকান থেকে কিনে আসবেন। প্রপার একটা দোকান আছে ভাইজান, সেখানে গিয়ে কিনে আসবেন, ওষুধটা রেখে দিয়ে হসপিটাল থেকে সেই ওষুধটাকে প্রোভাইড করে সেই ওষুধটাকে আবার ওই ফার্মেসিতে বিক্রি করে দেয়। আপনারা খেয়াল করেছেন দুর্নীতির কথা বলেছে ভাইরা, আমরা দুর্নীতি বলছি না। আপনারা দেখবেন যদি কেউ বহরমপুরে কোনোদিন গিয়ে থাকেন, বহরমপুরে গিয়ে দেখবেন যে সকালবেলায় গিয়েছেন আপনি, দুপুরবেলায় আপনি খেতে গিয়েছেন, কোনো হোটেলে যাবেন, হোটেলে গিয়ে দেখবেন সেখানে একটা লিস্ট আছে ভাই। কি লিস্ট আছে? চিকেন বিরিয়ানি দেড়শো টাকা, ভেজ বিরিয়ানি একশো টাকা, নর্মাল ভাত আশি টাকা, সবজি ভাত নব্বই টাকা। আছে না ভাই একটা লিস্ট আছে তো? তৃণমূল সরকারের একটা এরকম লিস্ট আছে, বার্ধক্য ভাতা করে দেবো তিন হাজার টাকা দিতে হবে, বেকার ভাতা করে দেবো দু হাজার টাকা দিতে হবে, এরকম করে একটা তৃণমূল সরকারের একটা লিস্ট আছে। জানেন তো, কিছুদিন আগে আমার বাড়ি, আমার গ্রামে একটা ছেলেকে দেখলাম। আমি পুলিশ প্রশাসন ভাইদেরকে ছোট করে বলছি না, সমস্ত পুলিশ প্রশাসন ভাইরা এরকম হয় না, কিন্তু আমার একটা একজন গ্রামের ছেলে যার পনেরো কাঠা জমি কলা বাগান ছিল, দুষ্কৃতীরা দুষ্কৃতীরা কি করেছে, ওই কলা গাছটা গাছগুলোকে সমস্ত কেটে ফেলেছে। থানায় গিয়েছিল, থানায় গিয়ে কমপ্লেন করেছে, তো বলেছে এক হাজার টাকা দিলে পরে ইনকোয়ারি করতে যাব। কেন? কিচ্ছু করার নেই, পুলিশ প্রশাসন ভাইয়ের কিছু করার নেই। এত বড় একটা ডোমকলের মতো এরিয়া, এই ডোমকলের মতো এরিয়াতে যদি তাদেরকে রেকি করতে যেতে হয়, যদি তাদেরকে গাড়িটা নিয়ে যেতে হয়, হারামপুর অঞ্চলে তেল খরচ যেটা হবে সেটা হবে চোদ্দ লিটার, আর আপনার আমার পুলিশ ভাইদেরকে দেওয়া হয় ছ লিটার। তার জন্য এই জন্য পুলিশ ভাইদের এই অবস্থা। আমি পুলিশ প্রশাসন ভাইদেরকে দোষ দেবো না, দোষটা কার আপনারা নিজেরাই বুঝে নিন। আমি আমার শীর্ষ নেতৃত্ব আরো আছে, তাদেরকে আমার মাইকটা ছেড়ে দেবো, কিন্তু তার আগে আপনাদেরকে একটা কথাই বলবো, আজকে এই মঞ্চ থেকে আপনাকে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আগামী যে ছাব্বিশের বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনে দুটো ফুল, এক পদ্ম ফুল আর এক জোড়া ফুল, এই চিহ্নটায় হাত দেব না, দেব না, দেব না, দেব না, দেব না। এই অঙ্গীকারবদ্ধ হয়ে এখান থেকে যেতে হবে। বাড়িতে গিয়ে গ্রামে গ্রামে, বুথে বুথে, জেলায় জেলায়, সমস্ত জায়গায় মা বোনদেরকে বাচ্চা বাচ্চার কানে কানে তুলে দিতে হবে। এই জোড়া ফুল আর পদ্ম ফুল ছাড়া এই এই দুটোকে বাদ দিয়ে অন্য কোথাও সুইচ টিপবেন, কিন্তু এই দুটো বাদ দিয়ে কেন? কিসের জন্য করতে হবে? আমি আপনাকে একটা কবিতার মাধ্যমে দিয়ে বলি। আমি আর দুটো একটা কথা বলবো। এপ্রিল ফুল বোঝেন তো হয়, এপ্রিল ফুল বোঝেন তো?
আমরা ফার্স্ট এপ্রিল, এপ্রিল মাসের প্রথম দিনে আমরা সবাইকে এপ্রিল ফুল করি, কিন্তু আমি আজ ইদানিং আবার দেখছি এপ্রিল ফুলটাকে একটু অন্য ভাষায় বলা হয়। কেমন? ভোট দাও চাকরি দেব, ভোট দাও ঘর দেব, ভোট দাও ভাতা করে দেবো। আরে ভাই, ডাইরেক্ট বলো না এপ্রিল ফুল, ডাইরেক্ট বলো এপ্রিল ফুল, এটা তো দরকার নাই। আপনি জানেন যে চুরি করে তাকে কি বলে? চুরি করে তাকে চিটিং চোর বলে, যে চিটিংবাজি করে তাকে চিটিংবাজ বলে, যে পকেট মারি করে তাকে পকেট মার বলে, যে ধর্ষণ করে তাকে ধর্ষক বলে, যে অনবরত মিথ্যে কথা বলে তাকে মিথ্যেবাদী বলে। আর এই সমস্ত যাদের মধ্যে গুণ আছে তাকে কি বলে? তৃণমূল। কি বলে? তৃণমূল। এটাই হচ্ছে এদের চরিত্র। একটা জিনিস জানেন, শিক্ষার ক্ষেত্রে এমন পরিস্থিতি দেখুন, ছোট্ট ভাই পরীক্ষায় এসেছে, সমার্থক শব্দ লেখো। কি সমার্থক শব্দ লিখতে হবে? আপনারা কেউ পড়াশোনা একটু একটু করেছেন? সমার্থক শব্দ লিখতে দিয়েছে, প্রশ্ন এসেছে যে সমার্থক শব্দ লেখো। বাবা, বাবার সমার্থক শব্দ আমরা জানি, কেউ বলে আব্বা, কেউ বলে জনক, কেউ বলে পিতা, তাই তো? সমার্থক শব্দ বাবা, আব্বা, পিতা, এটা তো সমার্থক। তারপরে তারপরটা দিয়েছে কি জানেন? মাস্টার মশাই কোশ্চেন দিয়েছে চোর, চোরের সমার্থক শব্দ লিখতে হবে। ক্লাস থ্রিতে পড়া ছেলেটা লিখেছে পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল, বিজেপি। এগুলো হচ্ছে সমার্থক শব্দ। কিসের সমার্থক শব্দ? চোরের সমার্থক শব্দ। তো তৃতীয় ক্লাসে পড়া ছেলেটা যদি আপনাদের সমার্থক শব্দের জায়গায় তৃণমূল সরকারকে আর এখানে বসাতে পারে, তো আপনার মতো আমার মতো যারা বুদ্ধিদীপ্ত মানুষ, যারা আমরা জ্ঞানী মানুষ, তারা সেই জায়গাটা বসাতে পারবো। এই অঙ্গীকারবদ্ধ হয়ে আজকের এই মিটিং থেকে অঙ্গীকার নিয়ে যেতে হবে আপনাদেরকে। আর গ্রামে গ্রামে সবাইকে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে বার্তা দিতে হবে যে ভাইজান একজন ট্রান্সপারেন্ট এবং স্বচ্ছ মানুষ, সেই মানুষটাকে নিয়ে চলতে হবে। জানেন, আরেকটা বিষয় আপনাদেরকে তুলে ধরতে চাই, যে বিষয়টা হচ্ছে এই একটা ঘটনা আমরা কিছুদিন আগে দেখলাম যে পেহেলগাঁও, আপনারা খেয়াল করে দেখবেন, সোশ্যাল মিডিয়াতে দেখবেন যে এই পেহেলগাঁও হামলা থেকে গত বিগত যতগুলো হামলা হয়েছে, সমস্ত হামলা বিজেপি শাসিত সময়। প্রত্যেকটা উড়ি হামলা হয়েছে, কার্গিল হয়েছে, পুলওয়ামা হয়েছে, অমরনাথ হয়েছে, পাঠানকোট হয়েছে, সংসদ হয়েছে, অক্ষরধাম হয়েছে, কান্দাহার হয়েছে, কাশ্মীর হিন্দুদের বিতাড়ন হয়েছে, সবকিছু হয়েছে বিজেপি সরকার সময়। কেন অন্য সরকার সময় কেন হয় না? একটা প্রশ্ন করবেন না? প্রশ্নটা করবেন না? করবেন না? আবার কেমন হয়েছে দেখুন, যেই দিন থেকে এই বিজেপি সরকার ক্ষমতায় এসেছে সেই দিন থেকে একটা ধর্মীয় মেরুকরণ করার চেষ্টা করেছে। সেই ধর্মীয় মেরুকরণের জন্য আজকে সব জায়গায় শুধু একটাই কথা, হিন্দু আর মুসলিম, হিন্দু আর মুসলিম, এই কথা। কি করলো?
আমার বিগত বক্তব্য একজন বলেছেন, একজন ভাই, যে শুধু মন্দির চাই না, মসজিদ চাই না, আমরা কর্মসংস্থান চাই। কিন্তু আমরা বাস্তবে কি দেখলাম? বাস্তবে একটা জিনিস দেখলাম, দাদা ওখানে বসে আমাদের রাম মন্দির তৈরি করে দিয়েছে, দিদি বলছে হাম কিসি সে কম নেই, পুরীতে আমি একটা জগন্নাথ মন্দির করে দিলাম। বড়ে মিয়া তো বড়ে মিয়া, ছোটে মিয়া সুবহানাল্লাহ, বড়ে মিয়া তো বড়ে মিয়া, ছোট মিয়া সুবহানাল্লাহ। এই যে ধর্মীয় রাজনীতি, এই ধর্মীয় রাজনীতিটাকে বন্ধ করতে হবে। হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ, মুসলিম সমস্ত জাতির মানুষকে নিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পতাকা ধরে এখান থেকে হাঁটতে হাঁটতে গুটি গুটি পায়ে কলকাতার নবান্নে যাব, নবান্নটাকে দু হাজার ছাব্বিশে দখল করব, তারপরে ডাক দেবো দিল্লির জন্য। এই অঙ্গীকারবদ্ধ হতে হবে, দিল্লি চলো অভিযান যেতে হবে। নবান্ন থেকে এই যে অপদার্থ একটা সরকার, এই তৃণমূল সরকারটাকে আছড়িয়ে নিয়ে এসে মাটিতে ফেলে দিতে হবে, এই অঙ্গীকারবদ্ধ।
কিছুদিন আগে আমাদেরকে বলেছিল যে আমরা এই ডোমকল ব্লকে জনসভা করতে পারবো কিনা, আমাদের তো জনসংখ্যা নেই, আমাদের তো অর্থনৈতিক পাওয়ার নেই, আমাদের ম্যান পাওয়ার নেই, আমাদের ডোমকল ব্লকে কোনো কমিউনিটি নেই। কিন্তু আমরা শাসকের চোখে চোখ রেখে আমরা দেখে দিয়েছি আজকে আমরা ডোমকলে জনসভা করেছি। এই জনসভাকে কেন্দ্র করে এখানে পুলিশ প্রশাসন থেকে শুরু করে রাজ্যের প্রত্যেকটা নেতৃত্ব, রাজ্যের প্রত্যেকটা ডোমকলের নেতৃত্ব, আপনারা জানেন আমরা দু হাজার ছাব্বিশ সালে চব্বিশ সালে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এই ঠিক একই জায়গায় আমরা জনসভা করার ডাক দিয়েছিলাম। আর সেই জনসভাকে আমাদের চক্রান্ত করে বাতিল করেছিল কে? আপনারা সবাই জানেন, এখানকার তৃণমূল, ডোমকলের তৃণমূল। যে তৃণমূল এই ডোমকলবাসীকে গত বিধানসভা নির্বাচনে প্রতিশ্রুতি দিয়েছিল, আমাকে যদি বিধায়ক করো তো আমি বক্সিপুরের ব্রিজ করে দিব। আপনারা সবাই শুনেছিলেন, কিন্তু বক্সিপুরের ব্রিজ এখনো হয়নি। বক্সিপুরের ব্রিজের নাম করে এই তৃণমূল সরকার, এই এখানকার বিধায়ক, এখানকার দুর্নীতিবাজ টিএমসি যারা চোরেরা আছে, তাদেরকে তৃণমূল বলতে লজ্জা লাগে, কারণ তারা চোর, আর এই চোরকে এখান থেকে পরাস্ত করতে হবে। তাই তারা এই বক্সিপুর ব্রিজটাকে আগামী ছাব্বিশে নির্বাচনের টপ হিসাবে ব্যবহার করবে। আমি দেখেছি, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন যে এই বক্সিপুর কি কোথাকার ব্রিজটা আমি সঠিক বলতে পারবো না, এখানকার যে লোকাল এমএলএ আছে আপনারা দেখেছেন একটা ব্রিজ পরিদর্শনে গিয়েছিল। সামনে নির্বাচন, দেখবেন ওই ব্রিজটা পরিদর্শন করে এসে হয়তো পাইলিং এর কাজ শুরু করবে, বলবে আমি ব্রিজটা ধরেছি, আপনারা আমাকে নির্বাচিত করুন, আমরা আমি এই ছাব্বিশে নির্বাচন ব্রিজটা উপহার দেব। কিন্তু আপনারা মনে রাখবেন, আপনারা মনে রাখবেন যে ভুল আপনারা দু হাজার একুশ সালে করেছেন, আগামী দিনে সেই ভুলটা করার আগে একবার ভেবে দেখবেন। কারণ আর একবার যদি আপনি দেন, দেখেছেন ডোমকল পৌরসভা এরিয়াতে কিভাবে আপনার ওই যে রাস্তার ধারে ইন্টারলকিং ব্লকগুলো পাতা হয়েছিল, সেগুলো নাকি তুলে বিক্রি করে দিচ্ছে। ল্যাম্পপোস্টের লাইট চুরি হয়ে যাচ্ছে, রাস্তার রেলিং চুরি হচ্ছে। তা আপনি ভাবুন, আপনারা ভেবেছিলেন দু হাজার একুশ সালে যে আমরা অনেকদিন বামেদের দেখেছি, কংগ্রেসের দেখেছি, টিএমসি কে দেখি, কিন্তু দেখেছেন কোনো উন্নয়ন হয়নি। মঞ্চে অনেক নেতৃত্ব আছে, আমি বেশি কথা বলবো না, এটা বলেই শেষ করব।